হ্যালো গাইজ, ওয়েদার দেখে বুঝতে পারছো এটা এখনকার ভিডিও নয়, শীতকালের ভিডিও। বাবা মাছ নিয়ে আসছে, বাবার মুখে হাসি দেখেই বুঝতে পারছো আজ আমাদের বাড়িতে কি হতে চলেছে। বাবা মাছ কাটতে বসে গেছে। এত এত বড় মাছটা মা কাটতে পারবে না বলে বাবা কাটছে। আজ হচ্ছে Valentine's Day আর বাঙালিদের পেট পুজোর উৎসব মানেই সরস্বতী পুজো। বাবা মাছ কাটছিল আর আমি বসে বসে মাছের আঁশগুলো ছাড়াচ্ছিলাম। আর মিনির জন্য আমি মাছের মাথাটা খুঁজছিলাম, বাবা দিল না। ফাইনালি অনেক চাওয়ার পর বাবা মাছের মাথাটা দিয়ে দিল, কিন্তু আমার মায়া লাগলো মিনিকার মাছের মাথাটা দিলাম না, শুধু লোভ ধরালাম।
ভয় খাবে, ভয় খাবে।
বাবার মাছ কাটাটা প্রায় হয়ে এসছে। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে চলে এসেছি এবং Valentine's Day সেলিব্রেট করছি। আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেখো দিদিভাই আমাকে কি সুন্দর করে শাড়ি পরে দিয়েছিল, কিন্তু নিজে পরেনি। পাশের বাড়ির ভাই, ভাই কম বন্ধু বেশি। ভাইয়ের সাথে কটা ছবি তুলে নিলাম, নিজেও তুলে নিলাম। এবার পুজো বসার সময় হয়েছে। এই দেখো আমাদের কিউট মা সরস্বতী। তো দেখো সব রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ ফল কাটা হয়ে গেছে, ফুলও তুলে নিয়েছি, প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। এবার পুজোয় বসবো। পুজোয় বসার আগে সবার সাথে কটা ছবি তুলে নিলাম। সামনেটা আমার দিদিভাই যে পুরো ভিডিওটা শ্যুট করেছে খুব সুন্দরভাবে। পুরোহিত মশাইটা হচ্ছে আমার দাদা।
জয় জয় দেবী চরাচর সারে
পুজো শুরু হলো।
চরাচর সারে সুযোগ শোভিত মুক্তার হারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
সুযোগ শোভিত মুক্তার হারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
এবারে পেট পুজো করার পালা। আজ দুপুরে ছিল এই মেনু। আজকের মেনুতে ছিল গরম গরম সাদা ভাত, বেগুন ভাজা, পালং শাকের তরকারি, বাঁধাকপির তরকারি, আর ছিল গুড় মাছ, মাছের ঝোল আর চাটনি।
আমি
খেতে থাকি আর ততক্ষণে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু।
ভালো লাগলে
ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।